ইন্টারন্যাশনাল_ইংলিশ অলিম্পিয়াডে গোল্ড মেডেল অর্জন করে রাজ্যের মুখ উজ্জ্বল করে এক ছাত্রী। অষ্টম শ্রেণীতে পাঠরতা ঋত্বিকা নাথ ভৌমিক দেশের মধ্যে তিনশো উনপঞ্চাশতম এবং উত্তর পূর্বাঞ্চলে সাতত্রিশতম স্থান দখল করেছে। তার এই সাফল্যে খুশি ঋত্বিকার পরিবার, শিক্ষক শিক্ষিকা সহ সকলেই। ত্রিপুরার মুখ আলোকিত করল এক ছাত্রী। ইন্টারন্যাশনাল_ইংলিশ অলিম্পিয়াডে স্বর্ণপদক অর্জন করল ঋত্বিকা নাথ ভৌমিক। সারা দেশের মধ্যে তিনশো উনপঞ্চাশতম স্থান অধিকার করেছে ঋত্বিকা। উত্তর পূর্বাঞ্চলে তার স্থান সাতত্রিশ। সে ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। রাজ্যের বিশিষ্ট আরটিআই অ্যাক্টিভিস্ট রানা প্রতাপ ভৌমিক এবং পলিনাথ ভৌমিকের মেয়ে ঋত্বিকা নাথ ভৌমিক। স্বর্ণপদক অর্জন করার পর নিউজ ভ্যানগার্ডে এক সাক্ষাৎকারে ঋত্বিকা জানায়, এই মেডেল জয়ের পর সে খুবই আনন্দিত। ভবিষ্যতে সে বিচারপতি হতে চায়।
ভারতবর্ষের মধ্যে তিনশো উনপঞ্চাশ স্থান অর্জন করে এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সাঁইত্রিশতম স্থান দখল করেছে। আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে ঋত্বিকা নাথ ভৌমিক, সে কাঠিয়া বাবা মিশন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আজকে আমরা ওর সাথে কথা বলবো, ওর সাফল্যের বিস্তারিত ওর থেকে জানার চেষ্টা করব এবং কি কারণে কিভাবে সে অনুপ্রাণিত হয়েছে এই পরীক্ষায় অংশগ্রহণ করবার জন্য এবং এই তাকে এই সাফল্যের ক্ষেত্রে কারা কারা সহযোগিতা করেছে সবটা বিষয়ই আজকে ওর কাছ থেকে জেনে নেবার চেষ্টা করছি। তোমার তোমার যে এই যে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তুমি কিভাবে অনুপ্রাণিত হলে?
ফার্স্ট অফ অল আমার খুবই ইচ্ছা ছিল যে এটা দেওয়ার। আমার স্কুলে আমার ফ্রেন্ডসরা প্রথম সবসময়ই বলতো যে দে, দিয়ে দেখ কেমন, এগুলো ভালো, as you are good in English you should do. তো আমি ভাবলাম যে আচ্ছা একবার দিয়ে দেখি না, চেষ্টা করে দেখি, এত যদি থাকে তো আমি দিলাম। তো তারপর বাড়িতে এসে বাবাকে বললাম যে বাবা দিতে চাই। তো তারপর বাবা বলে বাবা বলেছে আচ্ছা দে। তো তখন আমি স্কুল থেকে ফরম্যাট নিলাম, নিয়ে বাবাকে দিলাম, তখন বাবা ফিল আপ করে দিল, তারপর আমি দিয়েছি। আচ্ছা তারপর ডেট ফাইনাল হলো যে তুমি দাও, তারপর আচ্ছা স্কুলে গিয়ে দিয়েছি। মা তো পড়িয়েছে, সঙ্গে দাদু ভাইও ছিল, বাবা ছিল, সবাই পড়িয়েছে।
আচ্ছা, তো তোমার প্রাইভেট প্রাইভেট টিউটর ছিল কি?
হ্যাঁ, এখন রিসেন্টলি নিয়েছি, আগে ছিল না। ক্লাস সেভেন পর্যন্ত মা পড়িয়েছে, নিজে পড়েছি, এখন পড়ি।
আচ্ছা, এই সাফল্যে তুমি কতটা আনন্দিত বোধ করছো?
হ্যাঁ, আমি খুশি, কিন্তু আমি আরও আমার লেভেল বেস্ট দেবো যাতে আমি লেভেল টুতে আমি গিয়ে আরও সেম র্যাঙ্কে র্যাঙ্কিং আমি করতে পারি।
হ্যাঁ, ভবিষ্যতে কি হতে চাও বড় হয়ে?
আমি জাজ হতে চাই, কারণ আমাদের সোসাইটিতে আমরা দেখতে পাই যে আমরা নিউজ পেপারেও পড়ি যে অনেক করাপশন হচ্ছে আমাদের সোসাইটিতে, উইমেন্সকে ওদের ঠিক যে রাইটটা সেটা দেওয়া হচ্ছে না, ভায়োলেশন হচ্ছে আমাদের এই শিশু কন্যা সন্তানকে অনেকেই দেখি যে ওরা ওদের ডেড বডি পড়ে থাকে, আমাদের সোসাইটিতে ওদেরকে এত গুরুত্ব দেওয়া হয় না। আমি সেই ক্রিমিনালসদের বা যারা করাপশন করে যাচ্ছে ওদেরকে আমি চাই যে যাতে পানিশমেন্ট দিতে চাই। আমি মানুষের জন্য, জনতার জন্য কাজ করতে চাই, যাতে আমি সবাইকে বোঝাতে পারি যে yes, women can do everything.
আচ্ছা, তোমার মানে কবে থেকে এবং তাকে এই জায়গাটায় পৌঁছুতে কারা কারা অভিভাবকরা এবং স্কুল কিভাবে সাহায্য করছে সবটাই কিন্তু ওর কাছ থেকে আজকে আমরা জেনে নেবার চেষ্টা করলাম। ক্যামেরায় সুমন গণের সঙ্গে কৌশিক অধিকারী রিপোর্ট, News Vanguard.
ঋত্বিকার বাবা রানা প্রতাপ নাথ ভৌমিক জানান, মেয়েকে পড়াশুনো সহ কোনো বিষয়েই অধিক চাপ দেন না।
খুশি
না, খুবই আমি আপ্লুত। আমি এটা আশা করিনি, এটা আনএক্সপেক্টেড। তো বিষয়টা হচ্ছে, গত অক্টোবরের এগারো তারিখ তার পরীক্ষা ছিল, এরপর দিন তার মার মেজর একটা অপারেশন হয়েছে। তো এর আগের দিন সে কি পড়েছে তাও আমি খোঁজ নিতে পারিনি। তো এই যে সাফল্যটা আসবে আমি আশা করিনি, কিন্তু পরীক্ষা দিয়ে যখন সে এসে আমাকে প্রশ্নটা দেখালো তখন আমার মনে হলো যে কিছু একটা সে করতে পারবে, কিন্তু এতটুকু এক্সপেকটেশন আমার ছিল না। তবে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে বা আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, ত্রিপুরাতে আমার জানা মতে ইংরেজিতে কেউ অলিম্পিয়াডে এরকম সাফল্য পেয়েছে এরকম আমার জানা নেই। তবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে পেয়েছে এটা আমি জানি। তবে আমি আশা করব যে সে যেন আরও এগিয়ে যেতে পারে। তবে কতটুকু সাপোর্ট দিতে পারবো, এখন দেখা যায় যে আধুনিক সমাজ ব্যবস্থায় মা বাবারা স্টুডেন্টদেরকে বা ছাত্রদেরকে, ছেলে মেয়েদেরকে ফ্রিলি যে অ্যাক্সেস করতে পারে সেটা করতে দেয় না, তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে।
চাপ।
তো আমি এখন আমি যতটুকু এসেছি আমার লাইফে, আমার বাবাও আছেন আজকে নব্বই বছর বয়স, বাবা কোনোদিন আমাকে বলেনি যে পড়াশোনা করো। যখন আমার রেসপন্সিবিলিটি আমার কাঁধে ফিক্স হবে তখনই আমি এটা বুঝবো যে আমি কী করতে পারবো। তো আমি ফিল করি আমার ছেলে মেয়ে এই রেসপন্সিবিলিটিটা তারা বুঝতে পারে যে আমার পড়াশোনাটা ছাড়া আমার কোনো বিকল্প নেই। এটা অন্তত আমি।
মা বাবা, ছোট ভাই, দাদু সহ তার এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ আত্মীয় স্বজনরা। Bureau report, news Vanguard.